apu biswas এবং জয় চৌধুরী এবং একজন সন্তান, এই ছবিগুলো দেখে রীতিমতো অনেকটাই প্রশ্নের সম্মুখীন হচ্ছেন অপু বিশ্বাস এবং জয় চৌধুরী। এবং সোশ্যাল মিডিয়াতে কিছুদিন আগেই যে একটা ঘনঘটা পরিবেশ তৈরি হয়েছিল যে অপু বিশ্বাসের সাথে জয় চৌধুরীর নাকি সম্পর্ক রয়েছে। ইয়েস, এটা সত্য। অপু বিশ্বাসের সাথে জয় চৌধুরীর অনেক আগের গভীর সম্পর্ক রয়েছে, যেটা আপনারা জানতেন না। তবে কি সেই সম্পর্ক এবং shakib khan ভাই অপু বিশ্বাসকে নিয়ে যে কথাগুলো বলেছিল যে অপু বিশ্বাসের অন্য নায়কের সাথে সম্পর্ক রয়েছে, কিংবা অপু বিশ্বাসের সাথে আমি অন্য নায়ককে হাতে নাতে ধরেছি, কিংবা বুবলির সাথে shakib khan এর সম্পর্ক হওয়ার পরেই অপু বিশ্বাস এবং shakib khan এর মধ্যে দূরত্ব তৈরি হয়। তাহলে সবকিছু পর্যালোচনা করলে দেখা যাচ্ছে এখন বর্তমান সময়ে অপু বিশ্বাস এবং জয় চৌধুরীকে নিয়ে যে কানাঘোষা হচ্ছিল সেটা কি আসলে সত্যি হয়ে গেল? ভাইরে ভাই, ভেতরে বিশাল কাহিনী, একেবারে জরাজীর্ণ অবস্থা, সবকিছু আপনাদের সাথে খোলাসা করতে আজকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো অপু বিশ্বাসের সাথে এই যে জয় চৌধুরীর সম্পর্ক, এটা নিয়ে বিস্তারিত সবকিছু আলোচনা করব। আপনারা শুধু পুরো ভিডিওটা দেখে কথাগুলো শুনবেন এবং ভেতরের কাহিনীগুলো আপনাদেরকে যদি বলি অনেকেরই বিশ্বাস হবে, অনেকেরই বিশ্বাস হবে না। সো পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। আমরা shakib khan এর সাথে অপু বিশ্বাসকে যেদিন থেকে দূরত্ব হতে দেখেছি, তার পরপরই কিন্তু shakib khan এর সাথে চিত্রনায়িকা বুবলির একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। মাঝখান থেকে অনেকটা গ্যাপ পড়ে যায়। shakib khan ভাই অপু বিশ্বাসের ক্যারিয়ারে, সংসার জীবনে সন্তান নিয়ে যে একটা বেকায়দায়, মানে দুজনেরই সম্পর্ক একটা ভাঙার পর্যায়ে, এবং shakib khan এর কাছ থেকে অপু বিশ্বাস দূরে চলে যায়। ঠিক সেই জায়গাতে একটা গ্যাপ পড়ে যায়। shakib khan ভাইও একা হয়ে যায়, অপু বিশ্বাসও তার সন্তান নিয়ে একটু আড়ালে চলে যায়। ঠিক shakib khan এর সেই গ্যাপের সময়টাতে বুবলির কিন্তু এন্ট্রি হয় shakib khan এর জীবনে, এবং ধীরে ধীরে বুবলির উদয় হওয়ার পরে কিন্তু অপু বিশ্বাসও ফুঁসে ওঠে যে shakib khan এর সাথে shakib khan এর সাথে বুবলিকে অপু বিশ্বাস কখনোই মানতে পারে না। ঠিক সেই সময়টাতে একে অন্যকে অন্যরকম ভাবে কিন্তু একের পর এক অভিযোগ তোলে। shakib khan এর বিরুদ্ধে অপু বিশ্বাস অভিযোগ তোলে, অপু বিশ্বাসের বিরুদ্ধে shakib khan ভাই অভিযোগ তোলে। ঠিক সেই সময়টা সকলেরই কিন্তু মাথা গরম ছিল, কেউ কাউকে সহ্য করতে পারে না। আর ঠিক সেই মাথা গরমের সময় কিন্তু একটা সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তটা ভুল হয়, কিংবা একজনকে নিয়ে একটা মন্তব্য করলে সেই মন্তব্যটা কিন্তু রাগের মাথায় কার কোন দিকে চলে যাচ্ছে, কোন পক্ষে চলে যাচ্ছে, মান সম্মান নিয়ে টানাটানি হচ্ছে, এগুলো কিন্তু মাথায় থাকে না। ঠিক সেই জায়গাতেই shakib khan ভাই অপু বিশ্বাসকে নিয়ে ওই কথাগুলো বলেছিল যে আমি একজনের সাথে ধরেছি, কিংবা shakib khan কিংবা অপু বিশ্বাসের আরেকজনের সাথে সম্পর্ক আছে, যদিও সম্পর্ক সত্য কি মিথ্যা সেটা তারাই জানে। এখন ভেতরের কথা হচ্ছে অপু বিশ্বাস জয় চৌধুরীকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলো উঠে এসেছিল যে জয়ের সাথে অপু বিশ্বাসের একটা গভীর সম্পর্ক রয়েছে, কি সেই সম্পর্ক এখন আপনাদের সাথে একটু হলেও আমি খোলাসা করি। বিশেষ করে বুবলির যারা ভক্তরা রয়েছে তারা কিন্তু অপু বিশ্বাসকে বারবার এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ট্রোল করে। এখন অপু বিশ্বাসের আমি রিসেন্ট একটি ইন্টারভিউ দেখলাম, তাহলে কি অপু বিশ্বাস এগুলো করে একজনের সাথে আরেকজনের সম্পর্ক কিংবা অপু বিশ্বাসের সাথে আরো সম্পর্ক রয়েছে, এগুলো করে কি অপু বিশ্বাস আবারও নতুন বিয়ে করবে? ঘটনা কি? অপু বিশ্বাসের ভেতরের কাহিনীটা কি? এই প্রশ্নের উত্তর অপু বিশ্বাসকে কোন একজন বিনোদন সাংবাদিক করেছিল টেলিফোনে যে আপনি কি তাহলে আবার নতুন বিয়ে করবেন? অপু বিশ্বাস সেই উত্তরে কি বলেছিল শুনেছেন কি? অপু বিশ্বাস বলেছে, এগুলো কি অদ্ভুত প্রশ্ন আপনার, এগুলো কি অদ্ভুত প্রশ্ন করছেন, একটা মানুষের বিয়ে কয়বার হয়? আমি তো একবার বিয়ে করেছি, শাকিব খানের সাথে বিয়ে করেছি, আমার সন্তান রয়েছে, বিয়ে কয়বার হয়? তাহলে এই যে অপু বিশ্বাস জয় চৌধুরীর সাথে এত ঘনিষ্ঠ সিনেমা করলো কিংবা সিনেমাতে যে চরিত্রে দেখা গিয়েছে সেগুলো অনেকটাই প্রশ্নের সম্মুখীন হয়েছে। ঠিক অপু বিশ্বাসের সাথে জয় চৌধুরীর যে সম্পর্কটা সেটা হচ্ছে একজন আর্টিস্ট কিংবা একজন কো অ্যাক্টর কিংবা একজন নিজের জায়গা থেকে নিজেদের ইন্ডাস্ট্রিতে নতুন একটা সম্পর্ক, সেটি হচ্ছে নায়ক এবং নায়িকা কিংবা জুটি হিসেবে নতুন একটা পথ চলার সম্পর্ক। তো এই পথ চলার সম্পর্কটা কিন্তু একদিনে তৈরি হয়নি, গভীর গভীর সম্পর্ক, অনেক দিনের সম্পর্ক। অপু বিশ্বাসের সাথে জয় চৌধুরীর যে অনেক বেশি দিনের একটা সম্পর্ক তাও কিন্তু না। জয় চৌধুরী ইন্ডাস্ট্রিতে শাকিব খানের সাথে হিটম্যান ছবি করার পরে কিন্তু একটু নজরে আসে, সেই ছবির পরে কিন্তু shakib khan ভাই অপু বিশ্বাসের সাথে ধীরে ধীরে ছবি করা বন্ধ করে দেয়। সেই জায়গা থেকে অন্য নায়করা একটু হলেও সিনেমা ইন্ডাস্ট্রিতে তাদের নিজেদের পরিচিতি পাওয়ায়। এছাড়া সিনেমা জগৎ বাদ দিয়ে, সিনেমা বাদ দিয়ে বিভিন্ন রকম শিল্পী সমিতির যে নির্বাচন কিংবা শিল্পী সমিতির সদস্যগুলো, এই সকল পর্যায়গুলো থেকে কিন্তু এই জয় চৌধুরীর মতো নায়কগুলা তারা পরিচিতি পায়। এখন কথা হচ্ছে অপু বিশ্বাসের সাথে জয় চৌধুরীর যে সম্পর্কটা সেটা ব্যক্তিগত জায়গা থেকে, কো অ্যাক্টরের জায়গা থেকে কিংবা নায়ক নায়িকার জায়গা থেকে নতুন একটা জুটির সম্পর্ক। এটা কিন্তু ওই যে সম্পর্ক, প্রেমের সম্পর্ক কিংবা ভেতরের সম্পর্ক কিংবা এগুলো আমার মনে হচ্ছে সবগুলোই একটু হলেও মানে সত্য না। এগুলো হয়তো বা মানুষের কানাঘোষা কিংবা দর্শক যেগুলো নিয়ে সমালোচনা করে, আলোচনা করে, ঠিক এই জায়গাতেই এগুলো কিন্তু ওই যে সম্পর্ক, বিবাহের সম্পর্ক কিংবা খারাপ সম্পর্ক, আমার মনে হয় না যে এরকম কোনো সম্পর্ক অপু বিশ্বাস এবং জয়ের মধ্যে রয়েছে। তো আমি যতটুকু জানতে পারছি কিংবা যতটুকু বুঝতে পারছি, শাকিব খানের সাথে অপু বিশ্বাসের দূরত্ব হওয়ার পরেই বুবলির এন্ট্রি হয়। ঠিক অপু বিশ্বাস যখন শাকিব খানের কাছ থেকে দূরে চলে যায় তখন অপু বিশ্বাসও চেষ্টা করে যে ক্যারিয়ারে কিভাবে সিনেমা তৈরি করব, কিংবা অন্য কোনো নায়কের সাথে একটা জুটি তৈরি করব, কিংবা সিনেমা এক নাগাড়ে যদি জুটি হিট হয় তাহলে সিনেমা ইন্ডাস্ট্রিতে আরও কাজ করতে পারবো। অপু বিশ্বাসের চিন্তা ভাবনা কিন্তু এরকমটাই ছিল। ঠিক সেই জায়গা থেকেই জয় চৌধুরী, বাপ্পি চৌধুরী, তারপরে আরও অনেক নায়ক রয়েছে, তাদের সাথে অপু বিশ্বাস সিনেমা করার, জুটি তৈরি করার একটা ট্রাই করে, চেষ্টা করে। সেই চেষ্টা চালাতে চালাতে অপু বিশ্বাসের সাথে কিন্তু এগুলো জড়িয়ে যায় যে তার সাথে সম্পর্ক রয়েছে, নায়কদের সাথে এটা ওটা করে বেড়ায়, কিংবা ব্যবসার জন্য এর সাথে ঘুরে বেড়ায়, ওর সাথে ঘুরে বেড়ায়, মাইক্রোতে চড়ে ঘুরে বেড়ায়। ঠিক অপু বিশ্বাসের জায়গা থেকে অপু বিশ্বাস বারবারই বলে যে মানুষের জীবনে একবার বিয়ে হয়, একবার বিয়ে হলে দ্বিতীয়বার আর বিয়ে করার কোনো চান্স থাকে না। অপু বিশ্বাস কখনোই দ্বিতীয়বার বিয়ে করবে না। এখন এই সম্পর্কগুলো নিয়ে যখন কথা উঠছে সেখানে একটা প্রশ্ন থেকে যায়, অপু বিশ্বাস তাহলে শাকিব খানের কাছেও ফিরতে পারছে না, কিংবা নিজে বিয়েও করছে না, কিংবা সন্তান নিয়ে আগামীতে কি করবে, নিজের ডিসিশন তিনি নিজেই নিচ্ছে। shakib khan ভাইয়ের কাছ থেকেও তিনি আর কোনো মানে কথা কিংবা আশা অনুরূপ কোনো কিছুই পাচ্ছে না। ঠিক তাহলে অপু বিশ্বাসের এই সময়টাতে কি করা উচিত? ঠিক অপু বিশ্বাস ব্যক্তিগত জীবনের জায়গা থেকে সন্তানকে নিয়ে প্রশ্নের সম্মুখীন কিংবা অবস্থা বুঝে ব্যবস্থা অপু বিশ্বাস নিতে জানে এবং তার ব্যবসার দিক থেকে কিংবা সন্তানকে কিভাবে মানুষ করতে হবে, বিদেশে পাঠাতে হবে, স্কুলে ভর্তি করাতে হবে, shakib khan তার বাবা হিসেবে দায়িত্ব পালন করছে, সেই জায়গা থেকে অপু বিশ্বাসও তার মা হিসাবে, সন্তানের মা হিসাবে সন্তানের দায়িত্ব পালন করছে। এই যে এগুলোই। তো এখন ব্যক্তিগত জীবন নিয়ে ব্যক্তিগত সম্পর্কের সাথে যে কথাগুলো উঠে আসে অনেকটাই মিথ্যা, আবার অনেকটাই কিছু কিছু সত্য হয়ে যায়, কিংবা সত্যর মধ্যেও সবগুলোই মিথ্যা হয়ে যায়। কারণ সেলিব্রিটিরা তাদের জীবনের সবকিছু খুঁটিনাটি কিংবা সবকিছু একেবারে প্রকাশ করে না। কোনো কিছু ধোঁয়াশা থেকে যায়, কোনো কিছু সত্য হয়ে যায়, আবার সত্য হয়েও কোনো কিছু মিথ্যাতে পরিণত হয়, আবার অনেকটাই ভেতরের খবর আমরা স্পষ্টভাবে জানতে পারি না। তো অপু বিশ্বাস জয় চৌধুরীর ব্যাপারটা এরকম, তাদের ভেতরে কোনো ঘনিষ্ঠ কিংবা খারাপ সম্পর্ক যদিও না থাকে, সম্পর্কটা এরকম হবে যে একজন জুটির সম্পর্ক কিংবা কো অ্যাক্টর কিংবা নিজের একটা কো আর্টিস্ট, এই তো এটাই সম্পর্ক। তো আমার মনে হয় না shakib khan ভাই, বুবলি, অপু বিশ্বাস, জয় চৌধুরী এদের ভেতরে মানে শাকিব খানের বাইরে জয় চৌধুরীর মতো নায়কের সাথে অপু বিশ্বাস যদি আবারও সম্পর্কে জড়ায় তাহলে আর মান সম্মান কিছু থাকলো না ভাই। অপু বিশ্বাসের যতটুকু পালস রয়েছে, অপু বিশ্বাসের যতটুকু ওয়েট রয়েছে সেটুকু থাকবে না। তো আমি মনে করি যে অপু বিশ্বাস এই ভুলটা করবে না, জয় চৌধুরীর মতো নায়কের সাথে সম্পর্ক করে তার এই ওয়েটটা তিনি কমাবে না, যতটুকু আছে ধরে রেখে চলবে এবং ইন্ডাস্ট্রিতে নায়িকা হিসাবে কিংবা ইন্ডাস্ট্রির একজন অ্যাক্ট্রেস হিসাবে তার অবস্থানটা ধরে রাখা উচিত। এইরকম জয় চৌধুরী কিংবা যেই হোক কারোর সাথে সম্পর্ক জড়িয়ে, যেখানে মেগাস্টার আপনার হাজবেন্ড, আপনার সন্তানের বাবা, সেখানে জয় চৌধুরীর মতো নায়ক এরকম ছোটখাটো নায়কদের সাথে, জুনিয়র নায়কদের সাথে সম্পর্কে যুক্ত হওয়াটা অপু বিশ্বাসের জন্য একটা বোকামি হবে। দর্শকরা, আপনাদের মতামত আমার কথা শুনে আপনারা কি বুঝলেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।